কেমন হাজি আমার তোমারটা কি শিখবো, তোমারটা কি শিখবো, আমার কোলাকুলি করি।
নামাজ পড় যাই।
এই তো শুক্রবার, অফিস আদালত তো বন্ধ, বাজলে তো মোর মাটি দিবে আছে, বাজলে তো মাটি দাও। আর এই মনে করেন যে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবারে তো আরো অফিস খুলবে না, বাজলে মোর মাটি দেওয়াই নাকি। বারবার মাটি না দিলে চলে না। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, ও বাপরে, মাটিও শক্ত।
এ আজকে তো শুক্রবার, গরিবের হজের দিন, চল মসজিদে যা নামাজটা পড়ে এসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল চল। এ বড় ভাই, এটা হাজী সাহেব না?
হ্যাঁ হ্যাঁ হয়তো। হাজী সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হাজী সাহেব আজকে তো শুক্রবার, তোমার এলাকা কেমন মাটি বাসন মাটি দেন? দেখো তো কটা বাজছে।
আরে মোবাইলটা দাও। আর কয়টা বা ছেলানি রে দেখো। হ্যাঁ, এ বারোটায় তিরিশ, একত্রিশটা হোক, তারপর যোগাযোগ নয়। ঠিক আছে, সময় আছে তো, এলো তো শুক্রবার তো দেড়টায় নামাজ, তা খানি মাটি দেও তবে সমস্যা নাই।
আচ্ছা হোক, তোমার এখানে মাটি দিয়ে আসেন, আমাদের এখানে হুজুরের বয়ান শুনি।
আচ্ছা যাও যাও।
A few moments later.
আহা, কটা বাজে? মা বিশ হয়ে গেছে, আর সময় বেশি নাই, বাপ তাড়াতাড়ি যেতে হবে রে, সময় নাই। হাজী সাহেব আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন হাজী সাহেব?
ভালো আছি বাবাজি, তুমি কেমন আছো?
আজকে যে শুক্রবার, আপনার মনে নাই?
ও আচ্ছা, শুক্রবার
হ্যাঁ আজকে শুক্রবার,
স্মরণ শক্তি একটু কমে গেছে তো বাবা।
নামাজ পড়তে যাবেন না তা? একটা তেইশ হয়ে গেছে, তেইশ, একটা তেইশ হয়ে গেছে।
একটা তেইশ, তোমার সাত মিনিট আছে তো, আর আমার বাড়িটা বগলতে তো সমস্যা নাই, যাওয়া যাবে।
হ্যাঁ তাহলে আইসেন, আমার সময় খুব কম, আমি চলে যাই, আইসেন তাহলে।
আচ্ছা তোমার যাও যাও। একটা তেইশ দিয়েছি তো, তাড়াতাড়ি মাটি কিনে দিয়ে দাও, তাড়াতাড়ি মাটি কিনে দিয়ে দাও, যাবা নাকি তো।
এ বন্ধু, এ বন্ধু শুন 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 শুন, কতদিন পর হলো তোর দেখা।
কি হল, অনেকদিন পর দেখা বন্ধু, পড়ালেখার যে চাপ, আইসে একটু কোলাকুলি করি। চল এখন বাড়ির দিকে যাই, আর সময় খুব কম, খিদে লাগছে অনেক রে।
চল চল চল।
আরে বন্ধু, ওটা হাজী সাহেব নয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়তো এলা বলে হাজী সাহেব মসজিদ যায়, এলাও যায় নাই।
তোকে তখন করে কইছে মসজিদের কথা, আর মোকো তখন হাজী সাহেব, ও হাজী সাহেব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই শুনো কেন হাজী সাহেব, আয় এদিক।
এই দেখো তোমাদের সেলাই নামাজ পড়তে যাবার চান্দাইলেন, এলাও মাটি দিয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমাদের হামাকেও বলেন নামাজ পড় যাই।
তোমার কেমন হাজি আমার, তোমারটা কি শিখবো, তোমারটা কি শিখবো আমার?
আরে শুনো, মোর বাসন আছে মাটি দিবার, মোর বাসন মাটি দেওয়া আগত, তারপর নামাজ।
হ্যাঁ
হাজি সাহেব এটা, হাজি সাহেব এটা কি বললেন আপনি?
হাজী সাহেব কি বলেন? হাজী সাহেব
নামাজটাকে আপনি পরে ফেলে দিলেন আর আপনার কাজ বাসে মাটি দেওয়াটা আগে দিলেন। এটা আপনার কীরকম হাজি, আপনি কীরকম হাজি, আপনার কাছ থেকে আমরা কি শিখবো? আপনি আগে বাসে মাটি দিবেন, তারপরে নামাজ, নামাজটাকে এতই নিচে ফেলে দিলেন, এটা কাছে আমি আমি আশা করিনি আপনার কাছে।
আপনি হাজী সাহেব আপনি আমাদেরকে শিক্ষা দিবেন।
হ্যাঁ হ্যাঁ বাবা, কোথা ঠিক কইছেন, কোথা ঠিক কইছেন বাবা।
আপনি এত খারাপ হয়েছেন হাজি সাহেব।
মোর জ্ঞান শক্তি একটু কম তো, এটা নিয়ে আমার বুঝতে আসলো। এতদিন থেকে মোর চোখ মুখ অন্ধকার হয়ে আসলো বাবা, আজ খুলে দিলেন, মোর খুলে দিলেন চোখ মুখ। ওরে বাবা বাবা, কোথা একটা ভালো করেছেন বাবা, আমাকে একেবারে শিক্ষা দিলেন।
তাহলে হাজি সাহেব আজ থেকে নামাজ বাদ দিবেন না।
হ্যাঁ
নামাজ হচ্ছে বেহেশতের চাবি। আপনি নামাজ বাদ দিয়া বলেন যে আগে মাটি দিব তারপরে নামাজ পড়বো, এটা এটা করা যাবে না।
মুই এলাই নামাজ পড়িম বাবা, বাড়ি দিয়া রে।
বাড়ি যায় নামাজ পড়েন, যাও
হ্যাঁ যাও,
যাও যাও যাও
যাও, দেখা হবে, যাও
মুই এলাই বাড়িতে নামাজ পড়িম।
যাও,
দেখা হবে।
হ্যাঁ যাও
এ চলো বন্ধু,
চলো চলো।
যাও।
আরে বন্ধু, আরে মোর বাপের জন্ম এই রকম হাজী সাহেব দেখো নাই।
দেখিনি।
আগত নামাজ, আগত কাজ, তারপর নামাজ, এটা কোন হাজী সাহেব এইটা?
হুম, আর যাই হোক বন্ধু, বয়স হয়েছে, বয়স হয়েছে না, অনেক বৃদ্ধ হয়ে গেছে, একটু জ্ঞান শক্তি খুব কম। যাও, আমাদের ওসিলা যেহেতু তিনি কিছু বুঝলো সেটাই বড়।
হ্যাঁ।
চলো এখন বন্ধু বাড়িতে যাই, অনেক খিদা লাগছে।